ঠি কবি মনীন্দ্র রায় সুশান্ত তোমার মনে পড়ে সরলার মাকে যে এখানে কাজ করত হঠাৎ শুনল যেই বন্যা পাকিস্তানে বুড়ি গিয়ে বসলো বারান্দায় দেখি তার চোখে জল ঝরে জানতাম অবশ্য পাবনায় বাড়ি তার উদ্বাস্ত রমণী কিন্তু নেই তিনকুলে কেউ সরলাও গেছে পরলোকে তার মনে জাগলো কার শোকে দ্বিতীয় বন্যার এই ঢেউ তোমাকে সুশান্ত সত্যি বলি এই ঘটনা কিছু গুরুতর তা ভাবিনি তবু কৌতূহলি প্রশ্ন করি কাঁদো কেন বানে পাবনাতে শুধু বাড়িঘর ডোবেনি তো তাছাড়া ওখানে কি আছে তোমার কেন কাঁদো শুনে বুড়ি চোখ মুছে বলে কান্নায় তখনও বাদো গলা তার বলল কাঁদি কেন তা তোমারে বোঝাই কি করে ভগবান আমারে দিল যে কাঁদনের কপাল কি কব স্বামী মরেছে কোন কালে এক মেয়ে সেও গেল শেষে ভিটে মাটি ছেড়ে একা আমি বেঁচে আছি এ পোড়া কপালে তোমাদের দুয়ারি বিদেশে আমি হেসে সুরে বলি মিছে বিদেশ কেন যে ভাবো তুমি এই তো তোমার আপনার দেশ এখানেও বন্যা কত দেশ গ্রাম মুছে কত ঘরে মৃত্যুর হাহাকার বুড়ি বলে আহা আহা বাছা তারা বেঁচে থাক আমি অত শত বুঝি না তো কিন্তু সেই বাড়ি এতটুকু হতে যারে চিনি আর সেই ঘর দুয়ারি সিঁদুরে আমের সেই চারা সবই আজ পরের অধীনে তবু সবই ছিল পর কেন তারাও তো আপন আমার নগদ দানেই নিল কিনে রহিমের বাবা এতদিনে বানে ডুবল সে ঘর দুয়ার বলি আমি গেছে যেতে দাও জলযেন তো আমরা তো আছি আমাদেরই দেখে শান্তি পাও বুড়ি বলে সোনা ও সোনা বেঁচে থাকো এ মাথায় চুল যত আছে তবু তো রসুল করিমের বেটা তারও কথা কিছুতেই ভুলতে পারি না যে এ দুর্দিনে সে কি বেঁচে আছে আছে মাঝিপাড়ার আমিনা আর সেই বুড়া বটগাছ তারও কথা ভুলতে যে পারি না সরলার মতো নিরক্ষরা মনে তার দুর্গেও জগৎ যে বিশ্বাসে পাখি বাসা গড়ে গাছে ফুল ফোটে ধরে ফল মাতার দেখি বুড়ি ঘোলা চোখে যে ভাবে তার হারানো জীবন কত স্বপ্ন ছবির মতন ভেসে ওঠে সে দৃষ্টিতে আর তোল পার করে তার মন বুঝি সে তো খোঁজে না স্বদেশ টাকা না পাইয়ের হিসেব ঘর বাড়ি মানুষ প্রকৃতি বিন্দু বিন্দু মিলে যে উন্মেষ সে দীপ্ত আলোতে তার স্মৃতি আশ্বিনের প্রখর আকাশ সুশান্ত দেশকে ভালোবাসো এ তোমার কর্ব আমারও তা কিন্তু এই শিরায় শিরায় ওতপ্রোত আশ্চর্য চেতনা আছে কি বলতো কার মনে সোনা হয়ে জলে ধুলিকণা